হ্যাঁ ভাই, এটা রুম আমার পুরাতন, আর এটা একটা রুম দেখেন, আর এটা পায়খানা, এটা পানি পড়ছে, একটা নল লাগাচ্ছে, পানির ব্যবস্থা। আর এটা রুম হচ্ছে, ছাদ হয়নি ভাই, দেখেন ছাদ হয়নি, কিন্তু ছাদের আগে আমি নিচে মেঝেটা করে নিয়েছি, ঢালাই হয়ে গেছে, নিচেটা করে নিয়েছি। আপনারা আগে ছাদ করেন তারপরে ঢালাই নিচে করেন, কিন্তু আমি আগে নিচে করেছি, ওপরটা করতে পারা যায়নি। আপনারা বেশি বেশি করে লাইক করবেন। আর দেখেন যখন একটা বোরিং দেখতে পাচ্ছেন, ওটাও নতুন হলো। এই দেখেন ওকে বাবারা কাম করছে। আচ্ছা, বালি ইট সব ফেলা আছে। এটা হলো বাড়ির রাস্তা, পুরাতন বাড়ি। এই যে ভাঙছে দেখেন। এটা একটা রুম, পুরাতন রুম। এটা কুঠি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আমরা কুঠি বলি, গোলা যাকে বলে। এখানে বাইক, এই যে এখানে কুঠি, অনেক কুঠি ছিল, সব ভেঙে দিয়েছি। এটা একটা রুম ছিল মাটির, ঘরটা অন্ধকার আছে। এখানে সাইকেল দেখেন, এটা একটা রুম, তাৎকাল একটা রুমে থাকছি। দেখেন এই যে সব ছেলেপেলা, ভাতিজা, সব ভাতিজাগুলো আর সব মোবাইলে ব্যস্ত আছে দেখেন। হ্যাঁ, এখানে থাকছি তাৎকাল, বাদ বাকি মাটির রুম ভাঙে দিয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।